যে দেশে চাকরির এত অনিশ্চয়তা, সে দেশে যদি ভিডিও বানিয়ে দু চার পয়সা ইনকাম করা যায়, তাহলে সেখানে ক্ষতি কিসের? না, অনেকে আমাকে বলে যে এই ভিডিও টিডিও বানাস, এতে কি কি হবে? দেখুন, আমি যে ভিডিওগুলো বানাই, এই ভিডিও থেকে কবে আর্নিং আসবে আমি নিজেও জানি না, তবুও বানাই, কোনো এক সময় না কোনো এক সময় কাজে লাগবে সেই জন্য। আর যদি ইনকামের কথায় আসি, তাহলে আমার একটা ফেসলেস ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আমার দু চার পয়সা ইনকাম আসছে আর কি। তো আমি জানি যে এই ভিডিও কবে ভাইরাল হবে আমি নিজেও জানি না আর কি, সেজন্য আমি পাশাপাশি একটা ফেসলেস ইউটিউব চ্যানেল খুলেছি, যেখান থেকে মানে উপরওয়ালার আশীর্বাদে আমার দু চার পয়সা আর্নিং আসছে। তো আস্তে আস্তে কি হয় দেখি। তো অনেকে অনেক কথা বলে, কি বানাস ভিডিও টিডিও বানাস, এসব করে কি হবে। তো এদের কথা আমি কান দিই না, তবুও মানে অনেক সময় খারাপ লাগে। তো খারাপ লাগলেও কিছু করার নেই। এখন যেহেতু মানে চাচ্ছি আমি ভিডিও টিডিও বানিয়েই দু চার পয়সা ইনকাম টিনকাম করব, তো এর পিছনে আমি লেগে আছি। জানি না কি হবে, একটা সময় হয়তো ভালো কিছু হবে। যাই হোক, সর্বশেষ একটাই কথা, যে দেশে চাকরির এত অনিশ্চয়তা, সেই দেশে এরকম ভিডিও বানিয়ে পাগলামি করাই আমার মনে হয় ভালো। এখন তাছাড়া আর কি বলবো বলেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।